আর একটা পরিচয় হয়েছে ব্যবসায়ী হিসেবে।
উনি যে বলেন উনি ওনার সন্তানকে ভালোবাসেন, তো শেহজাদের কাছে তিনি কি ইমপ্রেশনটা ফেলছেন, এটা আসলে আমার তার কাছে।
আব্রাহামের নামে প্রতিষ্ঠানের নামকরণ করায় শাকিবের প্রতি এবার ক্ষেপে গেলেন শবনম বুবলি। তবে কেন ক্ষেপে গেলেন সবটাই বলবো, তবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন।
আর অনেকদিন আগে আপনারা এখানে যারা আছেন তারা সকলেই জানেন এবং বেশ।
বিসমিল্লাহির
বিসমিল্লাহির
রহমানির
রহমানির।
রহিম।
ঢালিউড কিং শাকিব খান তার দ্বিতীয় যুগের ক্যারিয়ারে প্রথমবার নিজ দায়িত্বে একজন ব্যবসায়ী হয়ে ধরা দিয়েছেন সবার সামনে। তবে এটা তার প্রথম ব্যবসা হলেও ব্যক্তিগত জীবনে একটা দ্বিমুখী আলোচনায় জড়িয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। প্রতিষ্ঠানের নাম তার কোনো ছেলের নামে হবে সেটা নিয়েও একটা প্রশ্ন তোলা হয়েছিল, যার মাঝে আব্রাহামের নাম প্রকাশে শাকিবের প্রতি একটা প্রতিক্রিয়ামূলক মন্তব্য উঠে এসেছে। এখানে বলা হয়েছে, আব্রাহাম আমার সব, আব্রাহামকে আমি অনেক বেশি ভালোবাসি, আমার সবকিছুই ওর জন্য, এই জন্য আমার প্রতিষ্ঠানও আব্রাহামের। যে কথাটি ইতিমধ্যে বুবলি শোনার কারণে একটি বিশদ প্রতিক্রিয়া দেয় সবার সামনে। বুবলি চায় না যে জয়কে সবকিছু দিয়ে দিক, ও চায় বীর জয় দুজনই পাক, কিন্তু সাকিব সেটা করবে না। সাকিব তার বড় সন্তান জয়ের জন্য সবকিছু করতে চায়। এই নিয়ে বেশ বাকবিতণ্ডা চলছে বুবলি এবং সাকিবের মাঝখানে।